আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। কথা বলতে চাই অনার্স ওয়ালেট নিয়ে। অনার্স ওয়ালেটে আমরা যারা জয়েন করেছি বা কাজ করি প্রত্যেকেই জানি এখানে তাদের একটা ওয়ালেটও রয়েছে, পাশাপাশি তাদের টেলিগ্রামে একটা বুটও রয়েছে। তো আজকে আমরা হচ্ছে দেখাবো কিভাবে এই অনার্স বুট থেকে সরাসরি হচ্ছে আপনি এখানে উইথড্র করতে পারবেন, এই যে এই অনার্স ওয়ালেটে উইথড্র করতে পারবেন সেটাই দেখিয়ে দিব। কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত বিষয় এখানে দেখিয়ে দিব। তো এই অনার্স ওয়ালেট বা এক্সচেঞ্জ যেটাই বলেন না কেন, এই অনার্স ওয়ালেটে আসলে আপনি এখানে দেখতে পারবেন, এখানে এটা হচ্ছে ওয়ালেট। এই ওয়ালেটটা অনেকদিন আগে থেকে আমরা চিনি। এখানে দেখতে পারলেন আমার এখানে কিন্তু অ্যাসেটের ভিতরে অর্থাৎ ওয়ালেটের ভিতরে এখানে দেখতে পারলেন রয়েছে 1,06,212টা ONX token. এটা কিন্তু সরাসরি টোকেন তাদের ওয়ালেটে অথবা এক্সচেঞ্জে দিয়ে দেওয়া হয়েছে। সো এইখানে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন, সরাসরি হচ্ছে যে ট্রেডিং করে আপনি যে কোনো পেয়ারের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। সো এটা হচ্ছে এক্সচেঞ্জ। তো এই এক্সচেঞ্জের টোকেন কিভাবে আর্ন করবেন টেলিগ্রামে ট্যাপ ট্যাপের মাধ্যমে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের I Jahangir official YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলে আমি এটা নিয়ে অলরেডি পোস্ট করে দিয়েছি। আমি যদি চাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর এখানে গিয়ে যদি আমি সার্চ বারে গিয়ে সার্চ করি ONUS, এখানে দেখতে পারলেন আমি এটা কিন্তু শেয়ার করে দিয়েছি আজকে সকালেও। সো এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে রয়েছে লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করে দিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো সরাসরি আপনি লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে হচ্ছে এই অনার্স বুটের মধ্যে নিয়ে আসবে। এখানে দেখুন আমার ব্যালেন্স রয়েছে 65,978। আমি এটাও আপনাদের সামনে উইথড্র করে দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করবেন। সো এখানে আসার পর এখানে আপনি জাস্ট স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দিলে আপনি হচ্ছে যে সরাসরি হয়তো বুটের মধ্যে এরকমই থাকবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই অনার্স বুট। এই বুটের মধ্যে ক্লিক করে দিবেন। বুটে ক্লিক করার পর আপনার সামনে এরকম থাকবে। যদি না আসে তাহলে এখানে ক্লিক করে দিয়ে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। এই স্টার্টে ক্লিক করে দিলেই আপনার বুটটা হচ্ছে রানিং বা সচল হয়ে যাবে। তো এখানে দেখতে পারবেন স্টার্ট অ্যাপ, এখানে ক্লিক করে দিবেন।
স্টার্ট অ্যাপে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এরকম থাকবে। সো আমার এখানে কোনো ট্যাপ নাই, তাই আমি এখানে ট্যাপ ট্যাপ করলেও আর কাজ করবে না। এখানে মূলত নট কয়েনের মতো ট্যাপ ট্যাপ করে এখানে পয়েন্ট সংগ্রহ করতে হয়। পাশাপাশি এখানে আরও অনেক সিস্টেম আছে, ওগুলাতেও আপনি কাজ করে করে হচ্ছে যে আপনি এখানে পয়েন্ট আর্নিং করতে পারবেন। যেমন নিচে দেখতে পারবেন রয়েছে টাস্ক অপশন, এই টাস্ক অপশনে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করে দিলে এখানে অসংখ্য টাস্ক রয়েছে, দেখতে পারলেন আমি সবগুলো কিন্তু টাস্ক কমপ্লিট করে নিয়েছি। আপনারাও এইভাবে যেখানে যেভাবে টাস্কটা কমপ্লিট করতে বলে সেভাবে টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে চেক অপশনে ক্লিক করে দিয়ে বের হয়ে গিয়ে আবার ঢুকলে দেখতে পারবেন ক্লেম করতে বলতেছে, এগুলো ক্লেম করে নেবেন। এখানে রয়েছে ওয়ালেট কানেক্ট, এই ওয়ালেট কানেক্টে ক্লিক করে দিয়ে আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেট অথবা টন কিপার ওয়ালেট, যেটার সাথে আপনার ভালো মনে হয় এই টুন নেটওয়ার্কে জয়েন মানে হচ্ছে আপনি এখানে কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট করলে এখানে 2500 পয়েন্ট পাবেন। তো এখানে হচ্ছে যে কিভাবে কি করবেন দেখিয়ে দিচ্ছি। টাস্কগুলো কমপ্লিট করলে পয়েন্ট এখানে বাড়তে থাকবে। নিচে দেখতে পারবেন রয়েছে ফার্ম, ফার্ম বলে একটা অপশন, এই ফার্মে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে ক্লেম করতে বলতেছে। আমি এখানে পার হর্স অর্থাৎ প্রত্যেক ঘন্টায় 93টা করে পয়েন্ট বা টোকেন, এখানে টোকেন পাই। এই টোকেনটা হচ্ছে জাস্ট হিসেবে আমাকে 3 ঘন্টা পর পর ক্লেম করে নিতে হয়। সেখানে ক্লেম অপশনে ক্লিক করে দিব, দিলে এখানে ক্লেম হয়ে যাবে, কিপ ফার্মিং, এবং আবারও এখান থেকে হচ্ছে আমাদেরকে ফার্ম করতে বলবে। একটু ওয়েট, দেখতে পারলেন স্টার্ট নিউ সার্কেল, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এটা হচ্ছে স্টার্ট হয়ে যাবে। ওকে, তো এটা ফার্মিং হতে থাকবে, অর্থাৎ মাইনিং হতে থাকবে। নিচে রয়েছে ইনভাইট, এই ইনভাইটে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার রেফার লিঙ্কটা পাবেন। এখানে ক্লিক করে দিলে আপনার রেফার লিঙ্কটা পাবেন। প্রত্যেকটা রেফারের জন্য 5000 করে পয়েন্ট পাবেন এবং যদি আপনি রেফার করেন সেই রেফারের মধ্যে যদি কারো প্রিমিয়াম আইডি দিয়ে জয়েন করে তাহলে হচ্ছে আপনি 25,000 পয়েন্ট পাবেন সম্পূর্ণ ফ্রি। রয়েছে নিচে ওয়ালেট এই অপশন, এই ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। এখানে মূলত হচ্ছে মেইন যে কাজ, সেই কাজটা আপনাকে করতে হবে। এই কাজটা না করলে হচ্ছে যে আপনাকে এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল করা হবে না, অর্থাৎ আপনি এখান থেকে উইথড্র করলে পেমেন্ট পাবেন না। সো এই কাজগুলো আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পারবেন ওপেন অনার্স অ্যাকাউন্ট, এই ওপেন অনার্স অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে হচ্ছে সরাসরি এই অনার্স যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নিয়ে যাবে, অথবা আপনি এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করে এখানে আপনাকে হচ্ছে যে একটা জিমেইলের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো আমার যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা তাই দেখাতে পাচ্ছি না। এখানে ম্যান আইকনে ক্লিক করে দিব। ম্যান আইকনে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করা, অর্থাৎ আমার অ্যাকাউন্ট আছে এই জন্য লগ ইন করা। তো আপনাকে কি করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্টটা তৈরি করার পর প্রথমে যেটা করতে হবে, এই অ্যাপ্লিকেশনটার মধ্যে অথবা ওয়েবসাইটের মধ্যে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। তো কেওয়াইসি কমপ্লিট করে নিলেই হচ্ছে যে আপনাকে এখান থেকে উইথড্রটা করতে দিবে, আপনিও উইথড্র করতে পারবেন। আর কেওয়াইসি না করে কখনোই হচ্ছে যে এটা টেলিগ্রামের সাথে লিঙ্ক করবেন না, অর্থাৎ বুটের সাথে লিঙ্ক করবেন না। কিভাবে লিঙ্ক করতে হয় সেটাও বলে দিচ্ছি। তো এখানে আসবেন, আসার পরে এখানে আগে এখানে একটা কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। তো কেওয়াইসিটা করার জন্য এই যে এখানে আপনার 3 ডট আইন, লাইন অথবা ম্যান আইকন যেই বলেন না কেন, এই ম্যান আইকনের উপর ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করে দিলে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন KYC, এখানে ক্লিক করে দিবেন। দিলে দেখতে পারবেন এখানে হচ্ছে যে KYC level কিন্তু আমার ভেরিফাইড করা আছে এবং KYC advance এটা যদি করতে যাই তাহলে আমাকে এখানে $10 USDT deposit করতে হবে। শুধু ডিপোজিট করলেই হবে এবং ওইটি আপনি আবার উইথড্র করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে $10 ডিপোজিট করলেই এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে KYC করে রেখেছি অনেকদিন আগে, বাট এখানে কোনো ডিপোজিট করি নাই, যার জন্য এটা আমার লেভেল 2টা কিন্তু কমপ্লিট হয়নি। সো যাই হোক, এটাও আশা করি কখনো না কখনো কমপ্লিট করে নিব। অ্যান্ড হচ্ছে লেভেল 1 হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, কোনো ঝামেলা নেই। সো এখানে যখন আপনি কেওয়াইসিটা করবেন, তো কেওয়াইসিটা করার পর আপনাকে যেটা করতে হবে, আরেকটা কথা বলি, KYC করার ক্ষেত্রে আপনাকে প্রথমে হচ্ছে একদম নিচের দিকে গেলে দেখতে পারবেন কান্ট্রি, এই কান্ট্রিতে ক্লিক করে দিয়ে আপনার হচ্ছে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। অর্থাৎ আপনি যে দেশ থেকে KYC করবেন, আরে যে দেশ থেকে KYC করবেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি আবারও বুটের মধ্যে চলে আসবেন। বুটে আসার পর বুট থেকে হচ্ছে যে এখানে দেখতে পারবেন কানেক্ট টু অনার্স অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। দিলে সরাসরি ওই অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে, ওইখানে জিমেইল বা কানেক্ট করতে বলবে, কানেক্ট করে নেবেন। তো আমার এখানে যেহেতু এক্সচেঞ্জের মধ্যে KYC level first মানে এই যে বেসিক KYC করা আছে, তাই এখানে টিক চিহ্নটা চলে আসছে। টিক চিহ্নটা চলে আসলেই এইখানে দেখতে পারবেন ইউ আর ইনেজিবল এই লেখাটা চলে আসবে। সো আপনি বুঝতে পারবেন এখানে ইনেজিবল হয়ে গেছে। সো এখানে দেখুন মাত্র 67,211টা প্লেয়ার ইনেজিবল, অর্থাৎ KYC complete করা লোক এখানে কাজ করে। তো তাই বলবো প্রত্যেকে কাজ করবেন এবং কেওয়াইসিটা অবশ্যই কমপ্লিট করে নিয়ে এখানে কাজগুলো কমপ্লিট করে বেশি বেশি পয়েন্ট আর্ন করবেন। তো এখন চলুন দেখিয়ে দিই কিভাবে এখান থেকে আপনাকে এই পয়েন্টটা উইথড্র করতে হবে। তো তার আগে আমি অনার্স যে ওয়ালেট সেখানে যাব, গিয়ে আপনাদেরকে ওইখান থেকে ব্যালেন্সটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে এখান থেকে উইথড্রটা করে দিচ্ছি। ওকে, উইথড্র করে দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে করতে হবে, আমি সরাসরি হচ্ছে এখানে ওয়ালেট অপশনে আছি, একদম নিচের দিকে যাব। এই যে এখানে দেখুন আমার KYC কিন্তু তিনটা কমপ্লিট হয় নাই, $10 ডিপোজিট করলে এটাও কমপ্লিট হয়ে যাবে। সো একটু অ্যাসেটে আসার পর নিচের দিকে যাব, গিয়ে দেখতে পারবো এখানে ব্যালেন্সটা রয়েছে 1,06,212। এখানে দেখুন ভালো করে 1,06,212। এখানে আমি এখন উইথড্র করবো। সো উইথড্র করার জন্য আমি সরাসরি বুটের মধ্যে চলে আসতেছি। বুটে আসার পর এইখানে দেখতে পারবেন এই যে হোম পেজে এখানে দেখুন ছোট্ট একটা অ্যারো অপশন, এই যে এখানে দেখুন ছোট্ট একটা অ্যারো অপশন, এই ONX লেখার পাশে ছোট্ট একটা অ্যারো অপশন, এই অ্যারো অপশনে ক্লিক করে দিব। অ্যারো অপশনে ক্লিক করে দিলে আমাদেরকে এখানে ম্যাক্স করে দিতে হবে। আপনি যে পরিমাণে উইথড্র করতে চান সেটাই সম্ভব, সমস্যা নাই। এখানে ম্যাক্স করে দিচ্ছি। ম্যাক্স করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন wallet to withdraw to wallet, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু লোডিং নেবে। লোডিংটা শেষ হয়ে গেলে দেখতে পারবেন আমাদেরকে এখানে একটা পপ আপ দিবে। দেখুন উইথড্র সাকসেসফুলি উইথড্র এত এত ব্যালেন্স অনার্স ওয়ালেট। এখানে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি আবারও যেটা ট্যাপ ট্যাপ করবেন অথবা টাস্ক করে যে মাইনিংটা করবেন, ব্যালেন্সটা অ্যাড করবেন, সেই ব্যালেন্সটা আবারও সরাসরি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো এবার চলুন আমরা সরাসরি হচ্ছে ওয়ান অ্যাক্সেস চলে যাচ্ছি। এই অনার্স ওয়ালেট এটা যাওয়ার পর আমাদের ব্যালেন্সটা একটু দেখি ব্যালেন্সটা দিল কিনা। এটা বারবার লগ ইন হয়ে যায়, সরি গাইস, আজান দিচ্ছে। দেখুন ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেছে। ওকে, এখানে দেখুন ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেছে, আগে ছিল 1,06,000, এখন হচ্ছে 1,72,000। সো আশা করি বুঝতে পারছেন। সো আজান দিচ্ছে, আর বক বক করবো না। এটা লিঙ্ক পাইতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে ক্লিক করে দিয়ে আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। এবং অনার্সের যে ওয়ালেটের এই যে ইয়াটা, এটা আমি হচ্ছে আবার নিচের দিকে দিয়ে দিচ্ছি এবং এটার লিঙ্কটাই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ওকে, তো সেখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে।